হ্যালো বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিংয়ের তরফ থেকে সবাইকে স্বাগতম। আজকে হবে আমাদের হান্ডি চিকেন।
আমাদের চিকেন হান্ডি চিকেন হবে।
আজকে আমি গোটা গোটা চিকেন নিয়ে নিয়েছি, এখন কাটবো, তারপরে আমাদের হবে হান্ডি চিকেন। হান্ডি চিকেন হবে, তার জন্য আমরা নিয়ে চলে যাচ্ছি।
এখন হান্ডি চিকেনের জন্য রসুন ছিলছি।
আমরা চিকেন হান্ডির জন্য পেঁয়াজগুলো চপিং ভাবে কেটে নেবো একদম কুচি কুচি করে।
হান্ডি চিকেনের জন্য এখন আমি মশলা দিয়ে মিক্স করে নেব। প্রথমে দিলাম জিরা গুঁড়ো,
আমাদের চিকেন হান্ডির জন্য এই যে মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, একদম পিওর মাটির হাঁড়ি। এর মধ্যে আজকে আমাদের চিকেন হান্ডি হবে। আমরা এর মধ্যে তেল দিয়ে নেবো, দুটো হালকা হালকা করে তেল দিয়ে নেবো। আমরা এর মধ্যে যে খাড়া মশলা দিয়ে দেবো, এর মধ্যে আছে এলাচ, তাই যে তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চিকেন হান্ডির জন্য আমরা এখন দিয়ে দেবো গোটা গোটা রসুন।
আমাদের পেঁয়াজ এখন কালার চলে এসছে, সে লাল লাল। এখন মাংসটা দিয়ে দিব।
দেওয়ার জন্য একদম আটা মাখিয়ে নিয়েছি, দিয়ে একদম কমপ্লিট পর্যন্ত আমরা অপেক্ষা করব।
2 নম্বর হাঁড়িও কমপ্লিট।
বাস নামিয়ে।
আমাদের আটা লাগা কমপ্লিট, আমরা এখন দমে বসিয়ে দিয়েছি। এটাকে আমরা মোটামুটি 25 থেকে 30 মিনিটের মধ্যে দেখবো আরেকবার খুলে যে কেমন হয়েছে, তারপরে আর 25-30-এর মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে তাহলে বন্ধুরা, তাহলে 30 মিনিট পর দেখা হচ্ছে। আমরা এখন দমে দিয়ে দিয়েছি,
আমাদের মাংস দম দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ও কি কালার আসছে, একেবারে দারুণ দারুণ দারুণ। আমাদের চিকেন হান্ডি কমপ্লিট। আর এই যে সাদা ভাত এখন আমরা খাবো এগুলো।
পরিবেশন হবে, তোমরা দেখতে থাকো আমরা কেমন করে খাওয়া দাওয়া।
একদম হান্ডি চিকেন, ও একদম সেই টেস্টি হবে আজকে। দারুণ দারুণ, একদম হান্ডি চিকেন ফার্স্ট ক্লাস, দারুণ হয়েছে।
ভালো টেস্ট হয়েছে।
আচ্ছা
দারুণ হয়েছে, দারুণ।
ঝাকাস,
এটা হান্ডি আর দাকা দারুণ হয়েছে, একদম ঝাকাস হয়েছে।
অনেক ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ,
না খাও তো, খাই করে বলো আমাদের খাবার কেমন হয়েছে আজকে।
খুব সুন্দর হয়েছে আমাদের হান্ডি চিকেন, একদম খুব দুর্দান্ত টেস্ট হয়েছে। তো আমাদের চ্যানেল নাম হচ্ছে village style cooking. তোমরা সবাই ভিলেজ স্টাইল চ্যানেলটাকে ফলো করে দেবা। আর যারা আমাদের এই ভিডিওটা আছে যেটা ছাড়বো সেটা ভিডিওটা শেয়ার করলে 1 জিবি করে নেট দেওয়া হবে। তাহলে তোমরা সবাই শেয়ার করবা বেশি করে ভিডিওগুলোকে, সবাইকে নেট দেওয়া হবে। একদিনের মধ্যে শেয়ার করতে হবে, দুদিন হাইস্ট দুদিন, দুদিনের পরে শেয়ার করলে কিন্তু পাবা না। একদিনের মধ্যে সবাই শেয়ার করবা আর ফলো করবা। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওখানে সাবস্ক্রাইব করবা।
একদম শেয়ার টেয়ার করো ভিডিওটা ভালো করে, মানে সবাইকে শেয়ার করে দাও যেন সবাই দেখতে পারে। আর আমাদের এই যে হান্ডি চিকেনের ভিডিওটা পুরো দেখো, ওর মধ্যে পুরো রেসিপি টেসিপি সবই আছে। তোমরা বাড়িতে বানিয়ে খাও, খুব সুন্দর লাগবে, একদম দারুণ টেস্ট হয়েছে। তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নেক্সট টাইম আবার দেখা হচ্ছে।